আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরাফাত ফার্ম হাউস থেকে। এই মুরগির খুব শব্দ ভাই, কেউ বিরক্ত হবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে শুনুন। দেখেন আজকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আরাফাত ফার্ম হাউস থেকে আমরা কিন্তু অটো ডিঙ্কার ফিটিং করছি। অটো ডিঙ্কার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি আপনাদের কাজে লাগবে। যারা অটো ডিঙ্কার করতে চাচ্ছেন বা করছেন, বিভিন্ন সমস্যা ফেস করতেছেন। আমি আমাদের অটো ডিঙ্কার ফিটিং করার দশ পনেরো দিন হয়েছে বয়স। আমি যে সমস্যাগুলা ফেস করতে করতেছি সেগুলো আপনাদের উঠায় ধরবো। দেখেন আমরা আমাদের এই রুমটা পাঁচশো স্কোয়ার ফিট। এখানে আমরা এই যে এক দুই তিন, তিন দুগুণে ছয়টা, ছয়টা অটো ডিঙ্কার দিছি। দেখেন এটা ঠিক আছে, এই যে পানি আছে, এই যে পানি কিন্তু নিচে পড়ে না। এইটা দেখেন নিচে পানি পড়ে, ফুটা ফুটা পানি পড়ে নিচে, পানি পড়ে অবস্থা হয়েছে। এটা দেখেন আরো ভয়ঙ্কর অবস্থা, পানি পড়ে একদম কাদা কাদা হয়ে গেছে। এই সমস্যাটা আমরা বেশ কিছুদিন ধরে ফেস করতেছি। তখন যে ভাইয়ের যে ভাইয়ের কাছ থেকে আমরা অনলাইনে এই ডিঙ্কারটা নিয়ে আসছিলাম, ওনাকে সকালে ফোন দিলাম, ভাই এই সমস্যা। উনি বলে একটা ভিডিও করে পাঠান। পাঠাইলাম, উনি আবার সলিউশন দিল। সলিউশন দিল এরকম, শেষের সলিউশন এই দেন আমরা কস্টেপ লাগাই দিছি। ভাই বললো যে এদিক দিয়ে কস্টেপ লাগাই দেন। কস্টেপ লাগানোর পরে এই দুই ঘন্টা হয়েছে কস্টেপ লাগানোর, এই এই পর্যন্ত পানি নিচে পড়তেছে না। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসেরই নেগেটিভ পজিটিভ আছে, সুবিধা অসুবিধা আছে, ভালো মন্দ আছে পৃথিবীতে প্রত্যেকটা জিনিসেরই। তো যাই হোক, এটার এই সুবিধা আছে যেরকম, এরকম অসুবিধাও আছে। আমার এক বন্ধু বলছিল যে আপনার মাথায় যদি চুল থাকে তাহলে উকুন থাকবে, উকুন থাকলে উকুনের কামড় আপনাকে সহ্য করতে হবে।
সেই ধৈর্যটা থাকতে হবে আপনার। এখন যদি আপনি ওই ওইটা ধৈর্য না থাকে, ওটার ক্ষমতা না থাকে আপনার ওই ওই উকুনের কামড় খাওয়ার, তাইলে আপনাকে মাথায় চুল রাখা যাবে না। এরকম প্রত্যেকটা জিনিসেই আমরা সুবিধা যেরকম আছে অসুবিধাও আছে। তো যাই হোক, আমার মতো যদি এটাও একই সমস্যা ছিল, আমরা ট্যাপ মারে দেওয়াতে বন্ধ হয়েছে। তো সুবিধা অসুবিধা দুইটা জিনিসই আছে। যারা আমার মতো এরকম সমস্যায় ভুগতেছেন তারা হয়তো দেখে জিনিসটা ক্লিয়ার করতে পারবেন। আমিও খুঁজতেছিলাম সলিউশন, কিন্তু পাই নাই। কোনো ইউটিউবে কোনো চ্যানেলে এই ভিডিওটা পাই নাই এই সমস্যার। কিন্তু আমি এই সমস্যা ফেস করছি। দেখেন নিচে পানি পড়েই কাদা হয়ে গেছে, কাদা কাদা। যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করব না। ছোট সমস্যা ছোট সমাধান, অটো ডিঙ্কারের সমস্যা সমাধান। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরাফাত এগ্রো চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন ধৈর্য সহকারে, আমাদেরকে একটু হেল্প করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কোনো ক্ষতি হবে না আপনার। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।